হ্যাঁ, এবার একটা একটা করে নামা। এই যে প্রসাদের প্যাকেটটা আমি ছিঁড়ে দিলাম, কেন মা ছিঁড়ে নিতে পারছে না, এত টাইট আছে। প্রসাদটা ওরে বাপরে বাপ, এ কি গো, কত রকমের পদ দিয়েছে দেখো বন্ধুরা, পায়েস।
কত পদ দিয়েছি। পায়েস।
মানে স্বয়ং প্রভু এসছে আমার ঘরে। প্রভু, এই দেখো এটা কি দেখো তো, এটা বলো বন্ধুরা, কমেন্ট করবে কিন্তু অবশ্যই জানলে পর। এটা মা একে একে খুলে দেখাচ্ছে, তোমরা সাথে থেকো, পাশে থাকবে।
যে যা ভালোবাসে ছানার পায়েস।
একদম একদম। কোথায় ছানার পায়েস?
এই পনির তরকারি,
পানির, পনির দিয়েছে। এই মা একে একে খুলছে, তোমরাও ভোগ দর্শন করো। ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। সবার ভালো হোক, মঙ্গল করুক, আমি এটাই চাই।
পটলের দম।
যাই হোক, আলু দিয়ে করা, অসাধারণ লাগছে আমার, দেখে মন ভরে যাচ্ছে। আর বাড়ির সবাইও প্রসাদ পাবে। দেখো কি সুন্দর ভোগ করেছে, খিচুড়ি ভোগ হয়েছে, মনে মাঝখানে চাটনি, কি সুন্দর গুছিয়ে গাছিয়ে দিয়েছে, অসাধারণ। দেখলে আমার তো মন ভরে যাচ্ছে, এত সুন্দর পটু পাটু করে গুছিয়ে দিয়েছে, মানে দেখে মন ভরে যাচ্ছে, মন অতি সন্তুষ্ট হয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, তোমরাও দেখো বলো বন্ধুরা, সাজানো গোছানোটা এত সুন্দর হয়েছে, দেখি মন ভরে যাচ্ছে। আর প্রভুর ভোগ বলে কথা, স্বয়ং জগন্নাথ দেব প্রভুর প্রসাদ পেলাম। জানি না প্রভুর, আমি এবার শ্রীরামপুরে যাওয়ার ইচ্ছা হয়েছিল, আমি আর যেতে পারিনি। প্রভু স্বয়ং নিজে আমাকে ডেকেছে, দেখো প্রসাদ পাওয়ার জন্য, স্বয়ং দর্শন করলাম। কি বলো মা, বলো? ইচ্ছা তো ছিল যে শ্রীরামপুরে যাব, যাওয়া তা হলো না।
বাবা।
স্বয়ং প্রভু আমাকে ডেকেছে বলে আমি প্রসাদটা পেলাম, প্রভুকে দর্শন করলাম। প্রভু জয় জগন্নাথ। সবাই একবার শেষের ভিডিওটা দেখার পর জয় জগন্নাথ বলবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।